নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি কড়াইশুঁটির কচুরি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করছি। বন্ধুরা, আমি এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি। কড়াইশুঁটির কচুরি বানানোর জন্য আমাকে একটি ময়দার ড্রো বানিয়ে নিতে হবে। তার জন্য এখানে নিয়ে নিচ্ছি তিনশো গ্রাম ময়দা। তিনশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। এবারে দিয়ে দিচ্ছি তিন থেকে চার চামচ পরিমাণ সাদা তেল। এবারে শুকনো উপকরণগুলোকে ভালো করে ময়াম দিয়ে নিব। কচুরির জন্য কিন্তু ময়ামটা খুব ভালো করে দিতে হবে। কিছুক্ষণ সময় ধরে ময়দাটাকে ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। এবারে অল্প অল্প জল দিয়ে মেখে নিব। জলটা একসঙ্গে দিব না, অল্প অল্প দিব আর মেখে নিব। আবারও একটু জল দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, অল্প অল্প জল দিয়ে মেখে একটি ড্রো বানিয়ে নিয়েছি। এবারে ড্রোটির গায়ে একটু সাদা তেল লাগিয়ে দিচ্ছি। সাদা তেলটা লাগিয়ে দিয়েছি। এবারে তিরিশ মিনিটের জন্য ড্রোটিকে রেস্টে রেখে দিব। বন্ধুরা দেখুন, আমি এখানে পাঁচশো গ্রাম কলাইশুঁটিকে আগের থেকে খোসা ছাড়িয়ে রেডি করে নিয়েছি। এবারে কলাইশুঁটিগুলোকে একটি মিক্সির জারে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটি কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চি পরিমাণ আদা, সামান্য একটু জল। সবগুলোকে একসঙ্গে ভালো করে পেস্ট করে নিব। সবগুলোকে একসঙ্গে পেস্ট করে নিয়েছি। দেখুন বন্ধুরা, কলাইশুঁটিগুলোকে কিন্তু খুব সুন্দর মিহি করে পেস্ট করে নিয়েছি। এইরকম মিহি করেই পেস্ট করে নিতে হবে। এবারে একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। গ্যাসটা ধরিয়ে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটাকে ভালো করে গলিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হিং, সামান্য একটু কালো জিরা।
কালো জিরাটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি মটরশুঁটির পেস্ট। মটরশুঁটির পেস্টটাকে এবারে ভালো করে ঘিয়ের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ পরিমাণ চিনি, হাফ চামচ চাট মশলা। এবারে আমি মটরশুঁটির পেস্টটাকে অনবরত নেড়ে নেড়ে শুকিয়ে নিব। এইভাবে বেশ কিছুক্ষণ সময় ধরে অনবরত নাড়তে থাকতে হবে। কিছুক্ষণ সময় ধরে নেড়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ছাতু। বন্ধুরা, এখানে ছাতুটা দিলে মটরশুঁটির জলীয় ভাবটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর মটরশুঁটির এই পুরটিও খুব ভালো তৈরি হবে। দেখুন বন্ধুরা, মটরশুঁটির পুরটি কিন্তু আমার তৈরি হয়ে এসেছে। দেখুন, পেনের গায়ে আর একটুকু লেগে থাকছে না, একদম দলা পাকিয়ে গিয়েছে। তার মানে পুরটি ঠিকঠাক তৈরি হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি। সম্পূর্ণ পুরটাই একসঙ্গে নামিয়ে নিয়েছি। পুরটা ঠান্ডা হওয়ার জন্য একটু পাতলা করে মেলে দিচ্ছি, তাহলে পুরটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। বন্ধুরা, ময়দার ডোটিকে আমি তিরিশ মিনিট রেস্টে রেখেছিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। ময়দার ডোটিকে আমি এবার আবারও একটু ভালো করে মেখে নিব। দেখুন বন্ধুরা, ডোটি কিন্তু তিরিশ মিনিট রেস্টে রাখাতে খুব সুন্দর নরম হয়েছে। ডোটিকে খুব বেশি নরমও করে তৈরি করা যাবে না, এমনকি খুব বেশি শক্ত করেও তৈরি করে যাবে না। এরকম মিডিয়াম সাইজ করে তৈরি করে নিতে হবে। আবারও একটু ভালো করে মেখে নিচ্ছি। ডোটিকে ভালো করে মেখে নিয়েছি। এবারে ডোটির থেকে ছোট ছোট লেচি কেটে নিব। লেচিগুলোকে খুব বেশি বড়ও করব না, এমনকি খুব বেশি ছোটও করব না, মিডিয়াম সাইজ করে বানিয়ে নিব। সম্পূর্ণ ডোটাকে আমি লেচি কেটে নিয়েছি। হাতে একটু তেল মেখে নিয়েছি। এবারে লেচিগুলোকে গোল গোল শেপ করে নিব। সবগুলো লেচিকে আমি এরকম গোল শেপ করে নিব। সবগুলো লেচিকে গোল করে নিয়েছি। দেখুন বন্ধুরা, পুরটা ঠান্ডা হয়ে গেল। এবারে এই মটরশুঁটির পুরটাকেও আমি গোল গোল শেপ করে নিব।
মটরশুঁটির পুরটাকেও আমি গোল করে নিয়েছি। এবারে একটি ময়দার ড্রো নিয়ে নিয়েছি হাতে। দেখুন বন্ধুরা, ময়দার ড্রোটিকে এইভাবে আঙুলের সাহায্যে চেপে চেপে একটি বাটির মতো তৈরি করে নিতে হবে। এবারে একটি কড়াইশুঁটির পুর নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি। সাইডগুলোকে এবারে চেপে চেপে মুখটাকে ছিল করে দিতে হবে। আবারও হাতের তালুর সাহায্যে গোল শেপ দিয়ে নিয়েছি। পুরটি ঢুকিয়ে একটি রেডি করে নিয়েছি। এইভাবে আমি সবগুলো বল আগে রেডি করে নিব। আবারও একটি ময়দার বল নিয়ে নিচ্ছি হাতে। এবারে একটি পুর দিয়ে দিচ্ছি। পুরটা দিয়ে মুখটাকে এইভাবে সিল করে দিতে হবে। এইভাবে সবগুলো ময়দার বল রেডি করে নিব। পুর ভরে সবগুলো বল রেডি করে নিয়েছি। বন্ধুরা, এবারে কচুরি তৈরি করার জন্য একটি বল নিয়ে নিলাম বেলান চাটকির উপরে। আমি কিন্তু এই কচুরিগুলোকে তেল দিয়ে বেলে নিব। এবারে হাতের সাহায্যে একটু চেপটা করে নিচ্ছি। এবারে হালকাভাবে কিন্তু বেলান চাটকি দিয়ে একটু বেলে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি কিভাবে বেলে নিচ্ছি, একদম হালকা করে বেলে নিতে হবে। একটি কচুরি বেলে নিয়েছি। এইভাবেই আমি সবগুলো বেলে রেডি করে নিব। সবগুলো কচুরি বেলে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি আগের থেকেই একটি কড়াইয়ে তেল গরম বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি কচুরি। এবারে কচুরির উপরে হালকা একটু তেল ছিটিয়ে দিচ্ছি।
কচুরিটি ভাজার সময় কিন্তু গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখতে হবে। দেখুন বন্ধুরা, তেল ছিটিয়ে দিয়েছি আর কত সুন্দরভাবে কচুরিটি ফুলে উঠেছে। এক পাশ হয়ে গেল, এবারে উল্টিয়ে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে কচুরিগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিব। একটি কচুরি ভাজা হয়ে গেল, এবারে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আবারও একটি কচুরি দিয়ে দিচ্ছি তেলে। মটরশুঁটির কচুরিটাকে কিছুক্ষণ সময় ধরে উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবারে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আবারও একটি কচুরি দিয়ে দিচ্ছি তেলে। কচুরিটা যখন একটু ফুলে উঠবে তখন উপর থেকে এইভাবে তেল ছিটিয়ে দিতে হবে। একইভাবে সবগুলো কচুরি ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, অনেকক্ষণ ধরে এই কচুরির রেসিপিটি দেখার জন্য আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর আমার চ্যানেলটি দেখে যদি ভালো লাগে তাহলে একটি লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ থাকলো। দেখুন বন্ধুরা, কত সুন্দর কচুরিটা ফুলকো হয়েছে, একদম নরম তুলতুলে। এবারে একটি কচুরি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন ভিতরটা কি সুন্দর পুরে ভরা। কড়াইশুঁটির কচুরিগুলো কিন্তু খুব সুন্দর তৈরি হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার চেয়েও অনেক বেশি ভালো হবে। তাহলে বন্ধুরা, আপনারাও একবার হলেও ঘরে এই কড়াইশুঁটির কচুরিটি তৈরি করবেন। তো বন্ধুরা, এই কড়াইশুঁটির কচুরিগুলো আপনারাও ঘরে তৈরি করে খেয়ে কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।